ওই ফুলমালা দিল শুধু জ্বালা, এই জায়গাগুলো খুব সাটেল লাগতে হবে যে আমি মধ্য সপ্তক কি তার সপ্তক গাইছি সেটা যেন বোঝা না যায়। যে এক্সেল সাইজ পরে আছে আর দূর থেকে যে শর্ট বা এম সাইজ পরে আছে দেখতে কিন্তু একই রকম লাগবে। সুতরাং এটা একদমই ভুল ধারণা যে স্কেল ডাউন করলে গানের ফিল কমে যায়। একই কালার, একই ডিজাইন, ঠিক আছে, তো কি হচ্ছে সাইজের জন্য ডিফারেন্সটা হচ্ছে। নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে কিন্তু আপনাদের পাঁচটি টিপস শেয়ার করব, যেগুলো আপনারা যদি পালন করেন বা মনে রেখে যদি এগুলো করেন তাহলে কিন্তু আপনাদের গলা আর কোনোদিনও বসবে না বা খারাপ হবে না। তো কি সেই পাঁচটি টিপস, চলুন দেখে নিই এই ভিডিওয়। তো আমাদের কণ্ঠ অর্থাৎ আমাদের গলা বা আমাদের ভোকাল টোন, এই টোনটাকে যদি আমরা অক্ষুণ্ণ রাখতে চাই, অর্থাৎ আমাদের গলাকে সুন্দর রাখতে, সতেজ রাখতে কিন্তু আমাদের এই বিষয়গুলি উপর নজর দেওয়া খুব দরকার। তো কি সেই পাঁচটি টিপস, চলুন দেখে নিই। প্রথম যে টিপস বা প্রথম যে টোটকাটা আমি শেয়ার করব সেটা সবথেকে ইজি এবং এইটাই হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপার। মানে এগুলো হয়তো আপনারা জানেন না বা কোথাও হয়তো শোনেননি এই বিষয়টা, যে কথা কম বলতে হবে। হ্যাঁ, আমি কিন্তু প্রচণ্ড কথা বলি, মানে বাচাল বলা চলে, কিন্তু মানে আমি যেটা বলতে চাইছি যে কথা কম বলা মানেটা কি, যে কথা কম বলতে হবে অর্থাৎ অযথা আমাদের ভোকাল কর্ডকে ইউজ করা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যারা কমার্শিয়ালি সিঙ্গার বা কমার্শিয়ালি যারা অ্যাঙ্কারিং করেন, অনেকে আমাকে ফোন করেন যারা কমার্শিয়াল সিঙ্গার, যে দাদা আমি পরপর শো করছি, তো সকালবেলা উঠে আমার গলাটা না কীরকম আটকে আটকে যাচ্ছে, মনে হচ্ছে কোথাও একটা ব্যথা করছে বা কিছু। তো তাদেরকে আমি এটাই বলি যে রেস্ট দিতে হবে, অর্থাৎ কথা কম বলতে হবে, ভোকাল কর্ডকে প্রেশার কম দিতে হবে। সুতরাং এর একটাই মানে যে আমাকে দরকার ছাড়া আমার গলার ব্যবহার কম করতে হবে। যেহেতু গান বা রেয়াজ করতে গেলে কিন্তু আমাদের এক্সট্রা এফোর্ট দিতে হয়। যারা নর্মাল মানুষ, মানে সাধারণ মানুষ, যারা মানে গান বাজনার সাথে যাদের কোনো সম্পর্ক নেই, তারা চেঁচাক কি জোরে কথা বলুক কি বেশিক্ষণ ধরে কথা বলুক, তাদের বিষয়টা কিন্তু আসছে না। কিন্তু আমরা যারা আমরা যারা গান বাজনা করি, কণ্ঠ চর্চা করি যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এটা মানে মানতেই হবে যে যতটা আমাদের দরকার ততটা আমাদের কণ্ঠকে ব্যবহার করা, এই বিষয়টা কিন্তু শিখতে হবে প্রথমে।
তো যেটা বললাম যে কণ্ঠের ব্যবহার কমাতে হবে। এবার কোন জায়গায় কমাবেন? রেয়াজে কমাবেন? একদমই নয়। রেয়াজে কোনো কমানোর কোনো প্রয়োজনই আসে না, বরং বাড়াবেন আস্তে আস্তে। কিন্তু কোথায় কণ্ঠর ব্যবহার কমাবেন? যেখানে আপনার ধরুন একজন অনেক দূরে দাঁড়িয়ে আছে বা আপনারই পরিবারের কোনো সদস্যকে আপনি অনেক জোরে ডাকছেন, সেটা না করে আপনি কাছে গিয়ে তাকে ডাকতে পারেন, অথবা ফোন। আমি আমার মার সাথে প্রায়, যেহেতু আমার মা বাবা নিচে থাকে, আমি উপরে থাকি, উপরের ঘরে, তো প্রায় কিন্তু আমি চেঁচাই না। আমি কোনো আমার কোনো প্রয়োজন হলে বা মার কোনো প্রয়োজন হলে বা বাবার কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করে, আমিও ফোন করি। তো এক্ষেত্রে একটা কি হলো যে আমাকে চেঁচানোর প্রয়োজন হলো না বা জোরে চিৎকার করার প্রয়োজন হলো না। তো এইটা আপনারা করতে পারেন। এবং তাহলে যেটা মেন আমাদের টপিক, যে কথাটা কম বলতে হবে, অর্থাৎ কণ্ঠের ব্যবহার একটু কমাতে হবে। তো এই গেল। এবার নেক্সট টিপস বা নেক্সট টোটকায় আসি। আমাদের ন্যাচারাল টোনে কিন্তু আমাদের রেয়াজ বা গান করতে হবে, যেটা আপনারা অনেকেই দেখেন অমুক টিভিতে অমুক স্টেজে যে এই কণ্ঠী ওই কণ্ঠী বা এর স্টাইলে গায় ওর স্টাইলে গায়। এটা কিন্তু একটা জায়গা অবধি, লেভেল অবধি ঠিক আছে, মানে তারা আপনাকে মেনে নিচ্ছে যে আপনি ওনার মতো গান করেন, মানে কিশোর কণ্ঠী, কুমার শানু কণ্ঠী, অরিজিৎ কণ্ঠী, লতা কণ্ঠী। কিন্তু যারা গান করেন তারা কিন্তু তাদের ন্যাচারাল টোন কিন্তু ওরকম না, তারা ওরকম মানে নকল করে ওটা করার চেষ্টা করেন। তাদের কিন্তু ন্যাচারাল টোন অতটাও মানে মানে যাদেরকে নকল করেন তাদের মতো না। হ্যাঁ, তো সবারই নিজস্ব একটা ভোকাল টোন আছে বা টেক্সচার আছে। তো আমি বলবো, যেমন আমি আমার টেক্সচারই কিন্তু গাই, আমি কারোরটা কপি করি না, হয়তো ইন্সপায়ার্ড থাকতে পারি কিন্তু কপিটা করি না, যে এরকম একদম ওনার মতো করে গাইবো সেটা আমি করি না। এবং আপনাদেরও বারণ করি যে নিজের ভয়েসে অর্থাৎ নিজের ভোকাল টেক্সচারে গাইতে হবে। তো তার জন্য যদি আমাকে স্কেল ডাউন করতে হয় বা স্কেল আপ করতে হয় সেটা করতেও রাজি। অরিজিনাল স্কেলে যে গান করতে হবে তার কিন্তু কোনো কথা না। আপনারা আমাকে অনেকেই মানে বলেন যে অরিজিনাল স্কেলে গান না করলে গানের সেই মজাটা বা ফিলটা পাওয়া যায় না, ওটা একদমই রং, ঠিক আছে। আমি বারবার বলি যে শপিং মলে তো আপনারা সবাই যান, তো সেখানে যখন কোনো ড্রেস, জামা কাপড় বা যে কোনো ড্রেস যখন আপনারা চুজ করেন, দেখবেন পরপর একই শেপের বা একই মডেল বা একই দেখতে শেপের সব ড্রেস থাকে, কোনোটা এস থাকে, এম থাকে, এক্সেল থাকে, ডবল এক্সেল থাকে, যার যেরকম সাইজ সে কিন্তু সেরকমই কিনবে। হ্যাঁ, তো এক্ষেত্রে কি হচ্ছে, ড্রেসটা কিন্তু সেম আছে, দেখতে সবুজ কালারের জামা বা সবুজ কালারের বা যে কোনো ড্রেস একই কালার একই ডিজাইন, ঠিক আছে। তো কি হচ্ছে, সাইজের জন্য ডিফারেন্সটা হচ্ছে। সুতরাং দূর থেকে যে এক্সেল সাইজ পরে আছে আর দূর থেকে যে শর্ট বা এম সাইজ পরে আছে দেখতে কিন্তু একই রকম লাগবে। সুতরাং এটা একদমই ভুল ধারণা যে স্কেল ডাউন করলে গানের ফিল কমে যায়। হ্যাঁ, একটা জিনিস আপনারা বলতেই পারেন যে ধরুন যার একটা গান সিতে করার কথা, মানে তার ভোকাল কিন্তু পারছে, সে যদি রেয়াজ করে বা প্র্যাকটিস করে সে কিন্তু সিতে গাইতে পারবে, কিন্তু সে যদি স্কেলটা ডাউন করে জোর করে বি ফ্ল্যাট বা বিতে করে তখন কিন্তু তার সেই ফুল মানে ভোকালের ফুল পোটেনশিয়ালটা ইউজ করা গেল না। তো সেক্ষেত্রে হতে পারে মিসম্যাচ যেটা বলি আমরা। তো যদি আপনার স্কেল বি ফ্ল্যাট হয় আর যদি কোনো গানের scale original scale B flat হলো কি না হলো, ঠিক আছে, যদি মিলে যায় রেঞ্জ অনুযায়ী, আমাদের রেয়াজের স্কেল যেটা হয় মানে পিচ যেটা হয় সেটা সবসময় গানের স্কেল বা পিচের সাথে নাও মিলতে পারে। তো এক্ষেত্রে আমাদের রেঞ্জটা খেয়াল করতে হবে যে আমার কোন রেঞ্জে এই গানটা গাইলে আমার বেশি কমফোর্টেবল হবে লাগবে এবং শুনতেও যেটা শ্রুতিমধুর যেন হয়, ঠিক আছে। তো মেন তাহলে কি আসলাম সামারিতে, যে নিজের ভয়েস বা নিজের টোনে গাইতে হবে। তিন নম্বর কি? তিন নম্বর বিষয়টা আসে আমাদের রেয়াজের ক্ষেত্রে। রেয়াজের ক্ষেত্রে একটা আপনারা আমাকে মানে অনেকেই কমেন্ট করেছেন যে সকালে রেয়াজ দেখাতে। আমি কিন্তু সকালে রেয়াজের অনেক ভিডিওস কিন্তু আমার মানে করা আছে, আপনারা আমার এই চ্যানেলটা ভিজিট করলেই কিন্তু পিছনের দিকে গেলে আপনারা সব ভিডিওসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ওখান থেকে ওগুলো আপনারা ফলো করতে পারেন, ওগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো সকালের ক্ষেত্রে একটা ভুল হয় যে প্রথমেই উপরের দিকে সা রে গা মা পা ধা নি সা, তো এই এটা পরে আসছে, কিন্তু আমাদের ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। মানে মন্দ্র সপ্তকে যে সা নে ধা পা, আরও টেনে টেনে যতটা ধরে, যতটা হোল্ডিং নোটসগুলো যতটা টাইম আপনারা পাবেন, টাইমের উপরে নির্ভর নির্ভর করছে সব কিছু, যে সকালে কতক্ষণ টাইম পাচ্ছেন। তো ধরে ধরে প্র্যাকটিস করবেন যে সা সাটা ঠিক যাচ্ছে কি না, তারপরে নিচের দিকে যাবেন শুদ্ধ নি নি, যদি কোমল নি নি, শুদ্ধ ধা ধা, কোমল ধা ধা, পা পা। তো ধরে ধরে শুদ্ধ কোমল ক্রোম্যাটিক যত এক্সারসাইজ আমি আমার ভিডিওস আছে তো ওইগুলো প্র্যাকটিস করবেন আপনার। প্রথমেই কিন্তু মধ্য সপ্তক বা তার সপ্তকে যাওয়ার চেষ্টা করবেন না। আর নিজের প্রত্যেকটা ভলিউম যেন নিজের মানে ভোকাল টোনের সাথে যেন ম্যাচ করে, ভলিউম যেন চেঞ্জ না হয়, ডাইনামিক্স যেন এক থাকে। অর্থাৎ আমি সা যে ভলিউমে বলবো নিচের নি নিচের ধা যেন চেষ্টা করবো সেই ভলিউম রাখার। সা যেই নিচে আছে তখন ভলিউমটা আমাদের কমে যায় নি, আর মাথা নিচের দিকে যেতে ইচ্ছা করে। সুতরাং আপনাদের খেয়াল রাখতে হবে হেড স্ট্রেট রেখে যতটা করা যায়, যত আমাদের বডিকে যদি আমি এরকম করে পা, তত এইভাবে কিন্তু কিন্তু আমাদের মানে আমাদের বডির হেল্প হচ্ছে, আমার কিন্তু ভোকাল হেল্প করে আমি মাটা করলাম না, মা আমি বডিতে মা এরকম হওয়া উচিত। তো বডির হেল্পটা আমাদের নেওয়া বন্ধ করতে হবে। যেরকম আমাদের নর্মাল পশ্চার থেকে স্পাইন সোজা করে সেরকম কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। তো এই গেল আমাদের তিন নম্বর পয়েন্ট। তো চার নম্বর টিপস কি? চার নম্বর টিপস হলো রেয়াজ আপনাদের প্রত্যেক দিন করতে হবে। রেয়াজটা একটা রুটিনের মতো, মানে রোজ যেরকম ডেইলি আমরা কি করি, সকালবেলা ঘুম থেকে উঠি, ব্রাশ করি, ব্রেকফাস্ট করি, সেরকমই রেয়াজটাও চেষ্টা করতে হবে যতটা সময় আপনারা পাবেন আপনাদের হাতে ডেইলি শিডিউল লাইফে। তো কুড়ি থেকে তিরিশ মিনিট আপনারা রেয়াজটা করবেন, স্ট্যান্ডিং নোটস, হোল্ডিং নোটস যেগুলো, তারপরে ক্রোম্যাটিক এক্সারসাইজ করতে পারেন মন্দ্র সপ্তকে ডেফিনেটলি। তো তারপরে আস্তে আস্তে মধ্য সপ্তক এবং তার সপ্তক। আর যারা পাল্টা ফাল্টা যেগুলো পেয়েছেন আপনারা, আমার ভিডিওস তো আমি অনেক লেসন দিই, আর যারা আপনারা যেখানে যেখানে শেখেন তো তাদের লেসনগুলো করবেন, যে ডেইলি রেয়াজ কিন্তু করতে হবে। তো এইবার আসি আজকের এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে, পাঁচ নম্বর পয়েন্ট বা পাঁচ নম্বর টিপস। সেটা হলো কি, যখন আমরা মধ্য সপ্তক থেকে তার সপ্তকে যে চেঞ্জটা হবে সেটা যেন খুব সাটেল হয়, অর্থাৎ কোনোভাবে বোঝা না যায় যে আমি একটা মধ্য সপ্তকে যেরকম কমফোর্টেবল ছিলাম তার সপ্তকেও যেন সেম কমফোর্টের কমফোর্টের মধ্যে কিন্তু আমরা রেয়াজ করি বা গান করি। তো কি সেটা আমি বোঝাচ্ছি, দেখুন, সা রে গা মা পা ধা নি সা রে গা, আমার মধ্যে কিন্তু কোনো এক্সট্রা এফোর্ট দেওয়ার প্রয়োজন হলো না যে আমি সা রে গা মা পা ধা নি সা রে গা, এটা হলো চেঁচানো। এটা করলে আমাদের গলা বেশি দিন টিকবে না বা আমরা কিন্তু ভালো গান গাইতে পারবো না। সুতরাং আমাদের একটা ব্যালেন্স রাখতে হবে গলার মধ্যে, যে মধ্য সপ্তক থেকে তার সপ্তকে যে চেঞ্জেসটা সেটাকে আমি খুব সাটেল মানে খুব হালকা যে শিফট হয়ে গেল আস্তে আস্তে। এবার এটা যেহেতু আমরা রেয়াজ করছি সুতরাং মধ্য সপ্তক তার সপ্তক আসছে, কিন্তু গানের ক্ষেত্রে কী হবে, গানের ক্ষেত্রে কিন্তু তখন কী হবে যে একটা অন্তরা শুরু হলো মধ্য সপ্তক থেকে, তারপরে যখন মানে উপরের দিকে গেল। ধরুন আমি একটা গানের এক্সাম্পল দিচ্ছি, শ্রদ্ধেয় শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের একটা গান আমার ভিডিও করা আছে মানে আমার চ্যানেলে, তারে বলে দিও। তো এই গানটা কিন্তু তারে বলে দিও নিচের ধা থেকে শুরু হচ্ছে, অর্থাৎ মধ্য সপ্তক থেকে কিন্তু শুরু হচ্ছে, কিন্তু এর অন্তরাতে উপরের দিকে আছে যে ওই ফুলমালা দিল শুধু জ্বালা, ধুলায় সে যাক ঝরে যাক না, এই যে সা, একটা চেঞ্জেস দেখলেন, গান স্থায়ীতে শুরু হলো, অর্থাৎ মুখরাতে শুরু হলো কি মন্দ্র সপ্তক থেকে, কিন্তু গেল তার সপ্তকে অন্তরাতে বা সেকেন্ড অন্তরাতে, দুটো অন্তরাই সেম। যে কি হলো, ওই ফুলমালা দিল শুধু জ্বালা। এই জায়গাগুলো খুব সাটেল লাগতে হবে যে আমি মধ্য সপ্তক কি তার সপ্তক গাইছি সেটা যেন বোঝা না যায়। এই বিষয়টাই হচ্ছে ব্যাপার, মানে মাখো মাখো ব্যাপারটা থাকতে হবে যে ওই ফুলমালা, তো সাথে যাচ্ছি আমি, দিল শুধু জ্বালা, ধুলা এসে যাক নি ঝরে সারে যাক না, লাস্টে সায় শেষ করছি। তো এটা আমি একটা এক্সাম্পল দিলাম গানের, যে কিভাবে আপনারা এই চেঞ্জেসগুলো করবেন। তো রেয়াজের ক্ষেত্রে আপনাকে কিন্তু সেম রাখতে হবে, যে ডাইনামিক্সটা এমন একটা রাখবেন যে প্রত্যেকটা স্বর অর্থাৎ প্রত্যেকটা পিচ যেন সেম সেম থাকে, তারপরে গানের ক্ষেত্রে ডাইনামিক্সটা আপনারা দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের অনেক ভালো লেগেছে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না আমার সব লেটেস্ট টিউটোরিয়ালসগুলো পাওয়ার জন্য। আর যারা আমার কাছে অনলাইনে প্রাইভেট ক্লাস করতে ইচ্ছুক তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো লেসনে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।